নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের 2024 সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। সিংহ রাশির মানুষেরা পরিশ্রম করার ক্ষমতা রাখেন এবং সিংহ রাশির মানুষের মধ্যে একটা নেতৃত্ব দান করার শক্তি থাকে। এর মধ্যে দেখতে পাবেন যে সবাইকে নিয়ে চলা, লিডারশিপ করার মতো একটা ক্ষমতা এই সিংহ রাশির মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আজকে সিংহ রাশির মানুষদের 2024 সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সিংহ রাশির অধিপতি রবিদেব, তাই সিংহ রাশির মানুষ মানেই সে রবি জাতক জাতিকা। রবি অবস্থান করছে রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে। আগামী 16ই নভেম্বরের পর থেকে তৃতীয় ভাব ত্যাগ করে চতুর্থভাবে অবস্থান করবেন। এর ফলে আপনার সাহস, পরাক্রম, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, এমনকি গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে এই মাসে। দ্বিতীয় পতি এবং আমাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। তিনি অবস্থান করছেন আপনার রাশি সাপেক্ষে চতুর্থভাবে। চতুর্থভাবে বুধদেব থাকার জন্য যেমন গৃহসুখকে বৃদ্ধি করাবে, তেমনি টাকা পয়সা জমাতেও আপনাকে সাহায্য করবে। আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনি কথার দ্বারা যে কোনো মানুষকে দ্রুত নিচের দিকে আকর্ষণ করতে পারবেন। এমনকি এই সময় আর্থিক উন্নতি, আর্থিক রোজগার বৃদ্ধি পাবে, মান সম্মান, সুনাম এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া চতুর্থভাবে বুধদেব থাকার জন্য আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, নতুন নতুন বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, বন্ধু বান্ধব মারফত অনেক কিছু কাজের সমাধানের সূত্র পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা থাকলে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যেতে পারে। 16ই নভেম্বরের পর থেকে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি কর্মাধীশ তিনি হচ্ছেন শুক্র গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে, আপনার চতুর্থভাবে, এবং আগামী 7ই নভেম্বরের পর থেকে চতুর্থ ভাব ত্যাগ করে তিনি পঞ্চমভাবে অবস্থান করবেন। এই দুটো গোচরই কিন্তু শুক্রদেবের জন্য খুব ভালো। এর ফলে আপনাদের যেমন কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বন্ধু বান্ধব মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, নতুন প্রেমের যোগাযোগ আসবে। যারা প্রেম করেন না, প্রেমের জন্য চেষ্টা করছেন, এই সময় প্রেমের যোগাযোগগুলো আসবে।
আবার যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, সেই চলতি প্রেমের সঙ্গে মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি প্রেম থেকে বিবাহ হওয়ারও একটা সুন্দর সম্ভাবনা রয়েছে যদি আপনারা Singha rashi হয়ে থাকে। এমনকি কর্মক্ষেত্রে কোনো মহিলার সঙ্গে যোগাযোগ হয়ে সেখান থেকে রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, এই মাসে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আবার এই দশমপতি পঞ্চমে থাকার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হবে, আপনার বুদ্ধিমত্তা, আপনাদের জ্ঞান বৃদ্ধি পাবে, বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। যারা নাচ, গান, ফিল্ম মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো রকমভাবে ছবি আঁকা কাজকর্ম করেন, কোনো শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, কথা বেচে খান, টিউশনি পড়ান, গান বাজনার পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে। শুক্রদেবের কৃপায় তারা অবশ্যই সুনাম অর্জন করবেন এবং এখানে প্রতিষ্ঠিত হতে পারবেন। এছাড়া যারা হচ্ছে কোনো প্রপার্টি সেল করেন, এমনকি যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেন, হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো বলা যেতে পারে। শুক্রদেবের কৃপায় তারা অবশ্যই উন্নতি করবে। আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান এই সময় বৃদ্ধি পাবে। আপনার সুপ্ত প্রতিভার বিকাশের জন্য সময়টা প্রচণ্ড ভালো। এছাড়া উচ্চশিক্ষার জন্য এই মাসটা পারফেক্ট, এমনকি স্কুল এডুকেশন হোক বা উচ্চশিক্ষার জন্য শিক্ষাক্ষেত্রে উন্নতি হওয়া, শিক্ষাক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হওয়ার জন্য সময়টা প্রচণ্ড ভালো। চতুর্থ ঘরের অধিপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব হচ্ছে সিংহ রাশির বা লগ্নের ক্ষেত্রে একটি রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে। এই দ্বাদশভাবে মঙ্গলদেব থাকার জন্য এক প্রকার মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। যদি আপনার জন্মছক বা ঠিকিজ গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে, আপনার জন্মছক বা ঠিকিজ গোষ্ঠী, সেখানে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন এবং বর্তমান সময় যদি আপনার মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহ দ্বাদশে থাকার জন্য এই সময় অ্যাক্টিভ হচ্ছে। এর মঙ্গল গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য এই অ্যাক্টিভ হওয়ার ফলে আপনাদের এই সময় ব্যয় বৃদ্ধি পাবে। টাকা রোজগার করবেন কিন্তু সেই টাকাটা থাকবে না পকেটে। সারাদিন পরিশ্রম করলেন, পরিশ্রমের ফল আসছে জিরো, ঠিক আছে? এই সমস্যাটা কিন্তু আপনারা ভুগবেন এই মাসে। এছাড়া কিছু কিছু শারীরিক সমস্যা আসবে, যারা হাই প্রেশারের সমস্যা ভোগ বা লো প্রেশারের সমস্যা ভোগে, ব্লাড ওরিয়েন্টেড যাদের সমস্যা রয়েছে, যাদের স্কিনের প্রবলেম রয়েছে, অর্শ পাইলসের সমস্যা রয়েছে, তাদের কিন্তু প্রচণ্ড সময়টা কিন্তু খারাপ। তবে দ্বাদশভাবে এই মঙ্গলদেব থাকার জন্য আপনাদের কিন্তু চোখ লাল হয়ে যাওয়া, চোখে জল পড়া, ছোটোখাটো আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়ারও ভয় রয়েছে বা হাসপাতালে হয়ে যাওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। তবে চতুর্থভাবে অধিপতি যেহেতু দ্বাদশভাবে রয়েছে, এই জন্য আপনাদের এই সময় গৃহসুখের কোথাও যেন একটা হানি ঘটতে পারে বা ঘরের মধ্যে সুখ থাকলেও কোথাও যেন একটা দিন শেষে যেন মনে হবে যেন কিছু নেই, এমন একটা ফিলিংস এই সময় অনুভব করতে পারবেন। এমনকি বাস্তুদোষও ক্রিয়েট হতে পারে বর্তমান সময়ে, এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বা বাইরে থেকে কোনো লোক আপনার টুকটাকের মাধ্যমে আপনার বাস্তুকে নেগেটিভিটি করার চেষ্টা করবে, বা গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন এই সময় প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি, যদি আপনার সিংহ রাশি বা লগ্ন হয়ে থাকে। যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এত যে নেগেটিভিটি কথাগুলো বললাম এই নেগেটিভিটিগুলো পাবেন না, কারণ জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমি পূর্বেই জানিয়েছি। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি কোথায় হবে, কতখানি বলাবল পেয়েছে, দশা অন্তর্দশা, এগুলো দেখে একটা প্রেডিকশন করা হয়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনাদের পঞ্চমাধিপতি এবং আপনাদের অষ্টম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন দশম ভাবে। খুব ভালো দশমভাবে বৃহস্পতি থাকার জন্য এই সময় আপনাদের হচ্ছে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা পেতে পারেন। কর্মক্ষেত্রে কোনো জায়গায় বদলি নিতে চাইলে এই সময় বদলি বা ট্রান্সফারের সুযোগগুলো আসবে। আপনার কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, কর্ম পরিবেশ সুন্দর হবে, এমনকি নতুন কোনো কর্মপ্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে। এই মাসে খুব জোরালো সম্ভাবনা রয়েছে এটা। তো উচ্চ পদ পাওয়া, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে যদি আপনার সিংহ রাশি হয়ে থাকে। আবার সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আবার দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে কেতুদেবের মতো একটি গ্রহ। দ্বিতীয়ভাবে কেতু থাকলে কি হয়, অনেক সময় দুমদাম করে বাজে কথা বলার কারণে আপনার শত্রুর বৃদ্ধি হতে পারে। অর্থাৎ গেলে আপনি বলতে চাইছেন না এমন কিছু কথা, সেই কথা আপনার মুখ থেকে আচমকা বেরিয়ে যাবে, যার জন্য আপনার শত্রু বৃদ্ধি হতে পারে। তাই কথাবার্তাকে সংযত হয়ে বলার চেষ্টা করবেন। রাস্তাঘাটে ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকবেন, ফাস্টফুড থেকে আপনার ফুড পয়জন হওয়ার ভয় রয়েছে বা হেলথ ইস্যু দেখা দিতে পারে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। অষ্টমভাবে অবস্থান করছে রাহু দেবের মতো একটি গ্রহ। এই রাহু থাকার জন্য এই সময় ট্রান্সফার নেওয়ার জন্য সময়টা খুব ভালো। কোনো জায়গায় বদলি, কর্মসূত্রে হোক বা কোনো কিছু কাজের সন্ধানে হোক, কোনো জায়গা থেকে অন্য কোনো স্থানান্তরিত হওয়ার জন্য সময়টা খুব ভালো। তবে কোনো মামলা মোকদ্দমা জড়ানোর চেষ্টা করবেন না, মামলা মোকদ্দমা কিন্তু দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে। কোনো পুরনো প্রপার্টি যদি সেল করতে চান তাহলে এই সময় থেকে এই সময়টা বিরত থাকবেন, কারণ এই সময় রাহু প্রলোভন দেখিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। এই প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যায় আপনাকে ফেস করাতে পারে। তবে অষ্টমভাবে এই রাহু থাকার জন্য এই সময় অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি নিয়ে যদি পড়াশোনা করেন বা যারা শেখেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। বা অষ্টমভাবে রাহু কী করে, ছোটোখাটো চোট আঘাত লাগাও, দুর্ঘটনার একটা ভয় দেখা যাচ্ছে। একদিকে অষ্টমভাবে রাহু বসেছে, এদিকে দ্বাদশভাবে মঙ্গল বসেছে। এই দুটো নেগেটিভিটি আপনারা কিন্তু বেশি পরিমাণে পাবেন এই মাসে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে কিন্তু বিচার বিশ্লেষণ করাবেন। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, দশা দশা, এগুলো দেখে একটা খুব বলা যেতে পারে যে আপনার কেমন কাটবে। আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি সপ্তমভাবে অবস্থান করছেন বক্রী হয়ে অবস্থানের জন্য এই সময় আপনাদের দাম্পত্য সুখী হানি ঘটতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি ভাব সৃষ্টি হতে পারে। আবার এই সপ্তমভাবে শনিদেব থাকার জন্য আপনি যারা লোহা, বা লৌহ ধাতবের কোনো ব্যবসা করেন, বা আপনি কোনো কলকারখানার মালিক বা শ্রমিক, সেখানে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেট্রোল, ডিজেল এই সকল এটা ব্যবসা করেন, বা আপনি কোনো বাইক শোরুমের মালিক বা শ্রমিক, সেখানে অবশ্যই আপনার সুনাম বৃদ্ধি পাবে বা আপনার পাবলিকের সঙ্গে ভালো ডিলিংস করতে পারবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে এমন সময় যদি আপনার Singha rashi হয়ে থাকে। তবে আমি বারে বারে একটা কথা বলবো, জন্মছক বা ঠিক জ্যোতিষী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেখানে দেখতে হবে যে আপনার শুভ গ্রহগুলো যে কেন্দ্রকোণে বসে কিনা, ডিগ্রি কোথাও হয় কতখানি ভালো ফলাফল পেয়েছে। যদি ভালো থাকে তাহলে আমি যে ভালো ভালো কথাগুলো বললাম, ভালো ভালো কথাগুলো ম্যাচিং হবে। যদি ভালো ভালো যে কথাগুলো বলছি এগুলো আপনার জীবনের সঙ্গে ফলবে। যদি হচ্ছে খারাপ যদি থাকে তাহলে বা নেগেটিভ যদি থাকে তাহলে হচ্ছে এই ভালো ভালো কথাগুলো আপনার জীবনের সঙ্গে এতখানি ফলপ্রসূ হবে না। তাই অনেকেই বলে থাকে যে রাশিফলের ভিডিও দেখলাম উমুক ভালো হবে তুমুক ভালো হবে, কিন্তু হলো না। এই একটাই কারণ, জন্মছক বা ঠিক গোষ্ঠী। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।